অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে আপনারা যারা পরীক্ষা দেবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে সাজেশন, প্রশ্ন ম্যাডাম এবং বিগত সালের প্রশ্ন নিয়ে অনেক কথা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই অফিস সহকারী cum computer operator job review এই বইটির pdf সংগ্রহ করে নিতে পারেন। pdf মূল্য মাত্র 40 টাকা। pdfটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে pdfটি সংগ্রহ করে নেবেন। তো চলুন দেখে নিই একটা বিগত সালের প্রশ্ন। সাধারণত 90 মিনিট বা 1.5 ঘন্টা সময় দেওয়া হয়, 100 মার্কের পরীক্ষা হয় যদি এমসিকিউ পদ্ধতিতে হয়। আবার অনেক সময় আছে এমসিকিউ পদ্ধতিতে 70 মার্কের পরীক্ষা হয়, সেক্ষেত্রে 1 ঘন্টা সময় দেওয়া হয়। কোন পদটি সাংবিধানিক পদ নয়? কোন পদটি সাংবিধানিক পদ নয়? চেয়ারম্যান মানবাধিকার commission. OMS standard form, OMS এর স্ট্যান্ডার্ড রূপ হলো ওপেন মার্কেট সেল। একজন দোকানদার প্রতি হালি ডিম 25 টাকা দরে ক্রয় করে প্রতি 2 হালি ডিম 56 টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? তার লাভ হবে 12%। একটি বাড়ি একটি খামার প্রকল্পে কবে থেকে চালু করে? একটি বাড়ি একটি খামার প্রকল্প চালু হয় 1998 সালে। The word idolize is, idolize ওয়ার্ডটা কি? এখানে অবশ্যই ভার্ব, এটা এক শব্দটি পার্ট অফ স্পিচের verb. The passive structure of the they place us, এটার প্যাসিভ স্ট্রাকচার কি হবে? এটা আছে অ্যাক্টিভে প্যাসিভ করতে হবে। তাহলে we are placed with them, we are placed with them. বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? একে প্রাতিপদিক বলে। She said we are going to implement the Mujib climate prosperity plan, এখানে টু বসবে। একটি বক্সের 2 মিটার দৈর্ঘ্য, একটি বক্সের 2 মিটার দৈর্ঘ্য, 1 মিটার 50 সেন্টিমিটার প্রস্থ এবং 1 মিটার উচ্চতা, বাক্সটির আয়তন কত? তাহলে তিনটা গুণ করে ফেললে আমাদের উত্তর আসবে 3 ঘনমিটার। প, ফ, ব, ভ, ম এগুলো কি ধরনের বর্ণ? এটা পুষ্টবর্ণ। সপ্তাহ কি ধরনের সংখ্যা? সপ্তাহ পরিমাণবাচক সংখ্যা। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এর সংবিধান কার্যকর হয় কোন তারিখে? কার্যকর হয় 1 ডিসেম্বর 1972 সালে। What is the antonym of the pale? পেলের অ্যান্টোনিম হলো ক্লিন। সমতট জনপদ কোথায় অবস্থিত? কুমিল্লা অঞ্চলে। কস থিটা এর সর্বনিম্ন মান কত? কস থিটার সর্বনিম্ন মান -1। কোনটি শুদ্ধ শব্দ? ন্যূনতম। কোন বাক্যে অসমান কর্তা আছে? সে এলে আমি যাব। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী পালিত হয়েছে 17ই মার্চ 2020 থেকে 16ই ডিসেম্বর 2021। জেল হত্যা দিবস কবে? 3 নভেম্বর। হাত কি ধরনের শব্দ? তদ্ভব শব্দ। নিচের কোনটি ফলটি 9 দ্বারা বিভাজ্য? 75 + 57, এটা 9 দ্বারা বিভাজ্য। Which has correct spelling? কোনটি সঠিক বানান? হ্যাপোপোটিমাস, ক নম্বরই সঠিক। Which one is correct? কোনটা সঠিক? Do I actually get a pay check? বিনয় শব্দটি বিপরীত শব্দ কোনটি? উদাত্ত। Improvement means betterment. আমরা তখন রোজ সকালে নদীর তীরে ভ্রমণ করতাম। বাক্যটি কোন কালের? নিত্যবৃত্ত অতীতকালের। রক্ষাই বক্ষক, রক্ষকই ভক্ষক কোন জাতীয় বাক্য? সরল বাক্য। The antonym of the correct is? কোনটি কারেক্ট? জেন্টাল। তবু যেন তার মধুতে মাখা, করণে সপ্তমী। দেশি উপসর্গ কোনটি? অকাজ। 23 নম্বর তৈলচিত্র লেখক কোন ধরনের রচনা? উপন্যাস। বিশ্ব পরিবেশ দিবস কবে? 5ই জুন। সবিতা এর সমার্থক শব্দ কোনটি? সূর্য। The verb form of the word friend, ফ্রেন্ডের ভার্ব ফর্ম কোনটি হবে? Befriend. Karim always run quite fast, here always is adverb. সার্কের সদস্য দেশ কয়টি? 8টি। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ অস্থায়ী সদস্য দেশের সংখ্যা কতটি? 10টি। কিন্তু বর্তমানে এখন অস্থায়ী 10টি আর স্থায়ী 5টি। বর্তমান জাতিসংঘের মহাসচিবের নাম কি? Antonio Guterres.
আজকে 100টা প্রশ্ন ছিল, আমরা 3 খণ্ডে বিভক্ত করছি। এখন 38টা সমাধান করা হলো। আপনাদের যারা টোটাল ভিডিওটা দরকার তারা কমেন্ট বক্সে কমেন্টস করতে পারো এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ। আর যারা খুব ডিপ্রেশনে আছেন তারা অবশ্যই এই বইটা সংগ্রহ করে নিতে পারেন যে কোনো লাইব্রেরি থেকে। সবার জন্য শুভকামনা।